হামিয়া গ্রুগ সলাইজাক গোলাঘাট বিধানসভা সভা কেন্দ্রী নকুল চমহ খামার খামারপারা থাকমা লামা সারকল রম ইসলাম জাগে আমি আা হামিয়া গরু সলাইজাকা সকাঙ্গো বামফর হাফং জসমি আন্ত্র হামিয়া লামা সামানী গ্রং বেদানী সানমুতি সাই ফাইমি ফি আবু সামু লামা বোলাইজাগ আবু বা আবো থাকলাইন থাকা। নকুল চমহ নিমি খামারপারা থাকমা লামা গানী নি খুনীশি বারীসম খুতামজি নুখুক টংলাই হামিয়া লামা হামিয়া নিজারে আত নুখ তাবু হামিয়া গ্রগ স্লাইজা হু তে উমানগে লগে ন আ কুফুলংমানো লা কচার গো হাকর বংমা নুকজাকা আমজানী লকর আৈ আবহায়ে কে বরক লামা তৈ কুফলং থাকলেন নাগি টংলাই অবনতই আমজানি লকর বি তুমি নুকজাকা আমজান লকরক সামু আ া হামিয়া সিনামে রেজাকা অংথম হনই